অমিত শাহের কর্মসূচি উপলক্ষে ব্যারাকপুরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিজেপি উত্তর 24 পরগনা বিভাগ কার্যকর্তা সম্মেলন আয়োজিত হতে চলেছে শনিবার ব্যারাকপুর আনন্দপুরী মাঠে, যে কর্মসূচিতে যোগ দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি অমিত শাহ। তার আগে ব্যারাকপুর আনন্দপুরী মাঠে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সভাস্থলে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নিরাপত্তা বাহিনীরা। এছাড়াও সভাস্থলে ইতিমধ্যে আসতে শুরু করেছেন বিজেপি নেতাকর্মীরা।
एक ही नारा, एक ही नाम, एक ही नाम, भारत माता की जय! जय श्री राम! जय श्री राम!
বাঁচতে চাই তাই বিজেপি চাই। বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।